Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় নটা পনেরো কুড়ি মতন। সকাল সকাল উঠে আমার আমার খাওয়া হয়ে গেছে, পুচিপুটি খাওয়া হয়ে গেছে। সকালে উঠে দিদি এখন ওদিকে চলছে ব্রেকফাস্ট, আমি ওদিকে অরিন্দমের খাবার গরম করছি, করে টোরে নিয়ে তারপরে আমাদের হবে ব্রেকফাস্ট। বাজার যাব, বাজারে আছে সেরকম কিছু আনবো না, একটু শুধু ইয়ে আনবো, মেয়ে সবজি অল্প করে আনবো। মাছ কালকে অরিন্দম আনবে, আজকে আর মাছ ফাছ আনবো না। এই আজকে আশিকুরদের আসার কথা আছে রাত্রিবেলা, দেখা যাক। এই আর এই ঘরটা একটুখানি গোছাতে হবে, এই ঘরটার অবস্থা একটু আবার শোচনীয় হয়ে গেছে। এই যা, বাকি মোটামুটি ঠিকঠাকই আছে, ডাইনিং ফাইনিং সেরকম কিছু গোছানোর নেই। এই চলো আসছি আবার পরে, খাবার টাবারগুলো গরম করে দিয়ে টিয়ে নিই, পরে আসছি। এই যে আমার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, কর্ন স্যালাড আজকে। ম্যাম ম্যাম চলে এসছে, ব্যাস ব্যাস চলে এসছে।
বসো।
কি হচ্ছে?
দাও
খাইয়ে দিচ্ছ মাকে?
দাও,
খাইয়ে দাও, খাইয়ে দাও।
তুলবে দেখ না, না তুলে খাওয়াবে না।
বাবা তুলছে। খাওয়াও। তুলতে পারছো না, তুলতে পারছো না,
হুম, পাবে কেন পাবে না,
তুলতে পারো মা, খাই দাও মা, সুন্দর করে খাই দাও। হম, তুমি সব পারে, বাবু হয়ে গেছে তো এখন,
দাও।
বড় হয়ে গেছো।
বাবু হয়ে গেছে। খাই দাও মা, নাড়তে হবে না, ইস অত কায়দা করতে হবে না, বাবা খাই দাও।
এই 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 আচ্ছা এরম করে এরম করে, হ্যাঁ।
না বাবাকে না,
ও আমাকে আর খাওয়াবে না, তুই সামনে বসে আছিস আর আমাকে খাওয়ায়।
বাবা
বাবাকে না, মাকে খাওয়া, মাকে।
আমি খেয়ে নি বাবা,
এই
আমার মাকে খাইয়ে দাও।
মাকে খাইয়ে দাও।
দেখ না মুখে খাবার হাসতে পারছে না।
ইস ইস, উল্টো চামচ ধরে এরকম করে খাওয়াই কে?
এরকম কে চামচ ধরে মিহি?
হ্যাঁ
আবার হাত ডাইরেক্ট।
লঙ্কা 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 ঝাল, চল খেয়ে নাও।
বাবা, হাত দিলে জ্বলে যাবে রে বাবা রে বাবা। লঙ্কা আছে, অনেক লঙ্কা।
রেডি হয়ে গেছি বাজার যাওয়ার জন্য, পৌনে দশটা বাজে। অরিন্দম খাচ্ছে, মেয়েরও প্রায় হয়ে এসছে। আজকে দূরের বাজারটা যাবো না, একদম কাছের যেটা আছে ওটাতে শুধু সবজি আনার আছে, আর কিছু আনার নেই। চলো চট করে যাই, বাজার করে চলে আসি, তারপরে মিতাদি কাচতে যাবে, এখনো কাছাকাছি হয়নি। আমি আসলে মেয়েকে ধরলে তারপরে কাচবে। চলো আসছি চট করে। বন্দে মাতরম, এরকম করতে হয় মা, বন্দে মাতরম, বন্দে মাতরম, এরকম করে তোলো। বন্দে, আর উলু দিতে হয় না এটাতে। এটা চলে এসেছি বাজার থেকে, এদিকে পুচিপুচির খেলাধুলা শুরু হয়ে গেছে, খেলুক, আর আমি এদিকে ঘরটাগুলো গুজাতে থাকি ততক্ষণে। মা মা এইখানে এসে দাঁড়িয়ে ঠাকুর নমস্কার করছিল, ঠিক আছে। অনেকক্ষণ ধরে আমি বলছি হয়ে গেছে চলে আসো চলে আসো, আসছে না, কি হয়েছে? তারপর দেখছি এই যে ঠাকুর ফেলে দিয়েছে, দিয়ে আমাকে দেখিয়েই যাচ্ছে, নম নম পড়ে গেছে। কি হয়েছে মা? নম নম কই, কোথায় নম নম কি হয়েছে?
পড়ে গেছে, নমো নমো, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা। আমার একদম ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। মিতাদি মেয়েকে ঘুম পাড়াচ্ছে ওদিকে, উনি নাকি এখন আবার দোলনায় বসে ঘুমায়, ওই রকিং চেয়ারটাতে বসে। যাই হোক ঘুম পাড়াক, আমি একটু তৎ করে ততক্ষণে স্নান টানগুলো সেরে নিই, তাহলে আমি মেয়ের কাছে বসতে পারবো, মিতাদি এদিকে কাজ করতে পারবে। চলো পরে আসছি আবার। হনুকে দই খাওয়াচ্ছ? তা হনুর এমা হনুর মুখে খাওয়াতে হবে তো। এ হনুর উল্টো দিক, ও ওইখানে ঢুকিয়ে হনুকে বাটিতে, হনুকে বাটিতে ঢুকিয়ে দই খাওয়াবে। ও নি বাবা নি বাবা নি বাবা নি বাবা নি।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
নাচে কেন মা? জয় মা দুর্গা।
নাচো নাচো। যা দিল রিমোট দিয়ে টিভি বন্ধ করে। Very good. এদিকে ওনার খাওয়া দাওয়া মোটামুটি চলছে।
আহ
আমার লাঞ্চ ফাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, বাজে পুরো দুটো তিন, বাইরে বৃষ্টি পড়ছে। এই যে কোনো রকমে ওর জামা কাপড়গুলো তুলে অর্ধেক অর্ধেক শুকিয়ে গেছিল পুরো, ওই ঘরে মেলে দিয়েছি, না হলে হয়ে যেত। যাই হোক, তারপরে বৃষ্টিটা নেমেছে, ভেজে নি কিছু। চলো এখন আমি ওদিকে ঘুমাবে, তারপর আমি ওর পাশে এসে ঘুমাবো। সাড়ে তিনটের দিকে আপেল বসাবো, অনেক দেরি আছে এখন, এখন আপেল বসিয়ে বেকার লাভ নেই। চলো আসছি আবার পরে।
তবে এখন অনেকদিন যাইনি, একটু ঘুরিয়ে নিয়ে আস।
এই যে উঠে পড়েছেন ঘুম থেকে, এখন নখ কাতু কাতু হবে, তারপর বৃষ্টি না হলে আমরা ছাদে যাব। ঠিক আছে মা? পেটুনি বুড়ি ছাদে এসছেন। বন্দে মাতরম। মামা কই? বন্দে মাতরম কই? এই বন্দে মাতরম। ওলে বাবা বেলুনের পিছনে পড়েছে রে পুচি বুড়ি। নিয়ে আসো নিয়ে আসো। হুম, আমাকে দাও আমাকে দাও। এ এ এ এ এ এ মা পাখি কই? পাখি কোথায়? ও নি বাবা নি বাবা নি। কি হয়েছে কি হয়েছে? হাতি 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 হাতি। হ্যাঁ মা হ্যাঁ মা। এই সোনা মা, টাটা মামা টাটা টাটা। হ্যাঁ টাটা করে দিল আমাকে। দেখো না এই বাচ্চাদের দিদি নাম্বার ওয়ান হচ্ছে, ওইটা দেখছে বসে বসে আর নাচছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। টাটা। ওই দেখো বাবা। আমি রেডি হয়েছি, যাচ্ছি একটু দুর্গানগরে, আশিকুররা আসবে তো ওদের জন্য একটু বিরিয়ানি আনতে যাচ্ছি। এবার তোমরা ভাবতেই পারো যে বিরিয়ানি আনতে দুর্গানগর কেন? দুর্গানগরে একটা খুব ভালো বিরিয়ানির দোকান আছে, সেটা হচ্ছে পেটুক মহারাজ। যদি দুর্গানগরের কাছাকাছি কেউ থাকো একবার খেয়ে দেখো, তাহলে বুঝবে কেন আমি এখান থেকে অর্ডার না দিয়ে দুর্গানগর যাচ্ছি আনতে। অসাধারণ বানায়, যেরকম কোয়ালিটি সেরকম কোয়ান্টিটি। পারলে কেউ খেয়ে দেখো, বুঝতে পারবে। চলো যাই, নিয়ে আসি বিরিয়ানি, এসে তারপর আবার কথা হচ্ছে।
তোমার ড্রেস, তোমার ড্রেসটা হয়েছে কিনা দেখো একটু। তোমার ড্রেসটা হয়েছে কিনা দেখো একটু। তোমার ড্রেসটা হয়েছে কিনা দেখো, দেখি।
কাকে মারছো?
এই মামাকে মারো, মামাকে মারো।
বাবাকে দিশু
দেখি ড্রেসটা হয়েছে কিনা দেখি, ড্রেসটা হয়েছে কিনা দেখি। একটু বড়ই হয়েছে,
হয়ে যাবে, হয়ে যাবে।
হবে হবে।
আহ,
তাড়াতাড়ি বড় হচ্ছে।
কাকে মারছো? বাবাকে?
না,
আশিকুর এসছে, রিমা এসছে, কেমন আছিস বল?
ভালো আছি, তুমি?
ভালো। আমরা আজকে যাবো রাত্রিবেলা
আমরা আরজিকরের
চলো।
সবাই একসাথে।
সাথে আছি।
মিহি ইয়ংগেস্ট প্রোটেস্টার
হ্যাঁ দেখা যাক,
মেয়েকে নিয়ে যাবো,
সবচেয়ে বললো আবা সরি
জেগে থাকলে
মেয়েকে নিয়ে যাবো, ইয়াংগেস্ট প্রোটেস্টার
দেখা যাক। আজকে একটা দেখছিলাম একজন বলেছে চার বছরের বাচ্চাকে নিয়ে যাবে, একটু বেশি ছোট হয়ে যাচ্ছে।
মিহি কি করে বললো? ইয়া আবা।
মেয়ে।
চলো আরেকজনের অবস্থা দেখো, পান্ডুকে খাওয়াচ্ছে ক্যাম্পা কোলা, পান্ডুকে ক্যাম্পা খাওয়াচ্ছে, ক্যাম্পা।
পান্ডুকে কোলে খাওয়াও, খাওয়াও, ওটা দাও দাও।
No work no justice.
এই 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 ফেনাই করে দিয়েছিস পুরো।
ও এটা নেবে।
এই যে, এই যে মিহি মিহি, এই
আমি একটা চুড়ি নেবো, একটা
মামা এই দেখো,
না, এই যে
একটা চুড়ি নেবো।
এই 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 এটা কি, এটা কি মামা, এটা কি, এটা কি, এটা কি? এই যে
বিয়ে ঠিক হলো
হ্যাঁ ডিসেম্বরে হবে।
আশিকুর মামা দিয়েছে এটা, সুন্দর হয়েছে, সুন্দর
এখানে কৈখালি?
কৈখালি। হ্যাঁ
সুন্দর সুন্দর।
তাহলে তো এখানে আসবি তাও।
আশিকুর বিরিয়ানি রিভিউ দাও,
দারুণ,
ভালো টেস্টটা, কোয়ান্টিটি
অনেকটা হয়েছে, তিনজনের হয়ে যাচ্ছে।
ডাবল, প্রায় বলতে গেলে ডাবল। খুব সুন্দর খেতে।
বাজে এখন পুরো এগারোটা পনেরো। মিনি ওর বাবার কাছে আছে, আমি আশিকুর রিমা তিনজনে রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। ভাইও আসছে নিচে, ভাইয়ের কয়েকটা বন্ধুও যাচ্ছে, ভাইয়ের এক ম্যাম যাচ্ছেন। ওখানে আশা করি আরো অনেক পরিচিত লোক পাবো, পাই আর না পাই আমাদের যাওয়াটা কর্তব্য, আমরা যাব, এই হলো ব্যাপার। চলো ওখানে যাই। ওখানে গিয়ে খুব একটা ব্লগ আমি অবশ্যই করবো না, কারণ এটা ব্লগ করার জিনিস নয়, বাট যতটুকু মনে হবে করার দরকার অবশ্যই করব। চলো নিচে নামি, তারপরে আবার দেখা হবে। আমাদের সঙ্গে মেঘাদ্রিতা এখানে জয়েন করেছে। আর রাস্তায় প্রচুর লোক, মানে প্রতিটা মানুষ যাচ্ছে, এমন কেউ নেই হয়তো আজকে কারোর বাড়িতে যে নেই, মানে যাচ্ছে না, প্রচুর মানুষ যাচ্ছে। এই দেখো, হেঁটে, টোটো, অটো, স্কুটি, বাইক, কিছু বাদ নেই।
ও দারুণ লাগছে, সেরা লাগছে।
একেই বোধহয় বলে পাওয়ার ভাই।
এই যে কি হয়েছে? এই যে আমি এখানে আছি, আমি মৌসুমীকে খুঁজছি, পাচ্ছি না খুঁজে।
হ্যাঁ, মেয়েকে মেয়েকে রেখে এসেছি অরিন্দমের কাছে।
আজকে কর্তৃপক্ষ প্রিন্সিপাল তুমি নিপাত যাও, নিপাত যাও, এই অপরাধের শাস্তি কি? এই অপরাধের শাস্তি কি?
না, নারী লাঞ্ছনা মানে না, মানে না, মানে না। রবি ঠাকুরের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। ক্ষুদিরামের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। নেতাজির বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। We want justice, we want justice, we want justice, we want justice. হাসপাতালে ঘুঘুর বাসা ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও।
এত প্রতিবাদ, এত প্রোটেস্ট, এই সবকিছু শেষে একটাই জিনিস, সেটা হচ্ছে we want justice. তাই we want justice, একদমই তাই। আশিকুর, এত প্রতিবাদের শেষে একটাই বক্তব্য কি?
We want justice.
সঠিক বিচার যেন হয়, অপরাধী
অনেক কিছু চেঞ্জ করতে হবে, সাংগঠনিক জায়গাতেও চেঞ্জ করতে হবে,
সবকিছুই দরকার, কিন্তু ছোট ছোট পদক্ষেপ করে
প্রত্যেকবার একই জিনিস হচ্ছে, এনআইএস এর সময়ও একই জিনিসই হয়েছে।
সেই এই জিনিসটা যেন আর দ্বিতীয়বার আমাদের করতে না হয়। একদমই তাই।
কোন?